সো টেক দুনিয়ার ভাই বোন, কেমন আছেন আপনারা? Motorola edge fifty নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে প্রথমে শুরু করব ব্যাক সাইডের ডিজাইন দিয়ে। লেদার ফিনিশিং পেয়ে যাবেন এই ফোনটিতে, যেটি একটি প্লাস্টিক বডির উপরে দেওয়ার চেষ্টা করেছে তারা। এরপরে ট্রিপল ক্যামেরার সেট আপ একটা হালকা বাম্পের উপর ফোনটির বাম পাশে তারা অ্যাটাচ করেছে, যেখানে রয়েছে ডুয়াল ফ্ল্যাশের সাপোর্ট। আর ফোনটির পিছনে মাঝ বরাবর পেয়ে যাবেন মোটরোলার লোগো, যেখানে কিন্তু কোনো ফিঙ্গারপ্রিন্ট নেই। তারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছে আন্ডার ডিসপ্লেতে, কারণ এর ডিসপ্লে হিসেবে রয়েছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির পিওলেড প্যানেল। সো এটার মাঝখানেই দিচ্ছে তারা ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার। ফোনটির ডিসপ্লেতে থাকছে একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট, আর এই পুরো ডিসপ্লেটাকে সাপোর্ট অর্থাৎ প্রোটেকশন করবে কর্নিং গরিলার ভিক্টাস। ফোনটিতে থাকছে অ্যান্ড্রয়েড ফোরটিনের সাপোর্ট, আর হায়ার রিফ্রেশ রেটের কারণে সকল কাজ স্মুথলি চলবে। হার্ডওয়্যার সেকশনে যদি চলে যাই, তবে সেখানে রয়েছে Snapdragon eight S Gen three এর ফোর ন্যানোমিটারের একটি প্রসেসর। জিপিইউ হিসেবে থাকছে অ্যাড্রেনো সেভেন থার্টি ফাইভ, যেটি দিয়ে day to day using smoothly চলবে। পাশাপাশি আপনি চাইলে এটি দিয়ে হেভি গেমিং এক্সপেরিয়েন্স করতেই পারেন। তবে এত কিছুর পরেও আমি বলবো ফোনটা আপনি কিনবেন না। কেন কিনবেন না, ভিডিও শেষে সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। রেয়ার ক্যামেরায় যদি চলে যাই, পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার, যেটি ওয়াইড অ্যাঙ্গেলে ছবি দিবে। এরপরে রয়েছে সিক্সটি ফোর মেগাপিক্সেলের পেরিস্কোপ ফটো লেন্স, সাথে থাকছে থ্রি এক্স অপটিক্যাল জুম। আর অবশিষ্ট রইল একটা ক্যামেরা, যেটা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা। আর তিনটা ক্যামেরারই পারফরমেন্স বেস্ট ছিল বলতে গেলে। এরপরে যদি চলে যাই ব্যাটারি সেকশনে, সেখানে রয়েছে সাড়ে চার হাজার মিলি অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি, যেটিকে চার্জ করার জন্য রয়েছে একশো পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জিং সিস্টেম এবং পঞ্চাশ ওয়াটের ওয়্যারলেস ফাস্ট চার্জিং। তিনটি ভ্যারিয়েন্টই ফোনটি পেয়ে যাবেন বাজারে, বারো পাঁচশো বারো জিবি, ষোলো পাঁচশো বারো জিবি, ষোলো এক টেরাবাইট। তো এখন কথা হচ্ছে এর যে বেস্ট ভ্যারিয়েন্ট রয়েছে বারো পাঁচশো বারো জিবি, এটি যদি বাংলাদেশে আসে, অবশ্যই আসবে বাংলাদেশে, আনঅফিসিয়ালি আসতেই পারে। সো সেক্ষেত্রে এক্সপেক্টেড প্রাইস হবে এটার এক লাখ টাকার উপরে, এক লাখ টাকার নিচে এই ফোনটি আপনি পাবেন না। সো এই সেম কনফিগারেশন হয়তো বা কোনো একটু কম হবে, তবে পারফরমেন্স আপনারা এরকমই পেয়ে যাবেন এর থেকে প্রায় অর্ধেক দামে অন্য ব্র্যান্ডগুলোর কাছ থেকে। সো সাজেস্ট করবো সেই ফোনগুলোকে নেওয়ার। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন।